সেক্টরে যে শ্রমিকরা আছেন তারা যদি আওয়াজ তোলা শুরু করেন, মসনদ আসলে টিকিয়ে রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগ সরকার।
বাচ্চা কাচ্চার কষ্ট আমরা আর দেখতে পারছি না।
ভালো, আমরা 1 কেজি চাল আনি সিদ্ধ করে খাচ্ছি আমরা। হ্যাঁ, বন থেকে কচু শাক চারটা আনছি, আনি করে সিদ্ধ করে খাচ্ছি, কিন্তু ওই
তাছাড়া আমাদেরকে যদি সরকার আজকে রাস্তা পিছিয়ে দিই তাও ভালো। বাচ্চা এই যে কয় দাদা, আমরা যে 5 মাস তনে বাগান বন্ধ, এরপরে আমাদের বাচ্চা কাচ্চা আছে ছোটো ছোটো হাই স্কুলে যায়, বাচ্চা কাচ্চা এমন বাটে কান্দে যে 10টা টাকা দেওয়ার গাড়ি ভাড়াটা আমাদের সামনে নেয়। আমরা জঙ্গলটা যাই, লাকড়ি আটি লাকড়ি বানাই, মাথায় কইয়া নিয়ে যাই, এই বস্তিতে আসি তো লাকড়ি বানাই, কাঠ বিক্রি করে তো আমরা চাল পাট ডাল এইসব লেগি তো বাচ্চা কাচ্চার মুখে একটু আহার দিই। এই যে হাই স্কুলের বেতন চাপ দেয় আমাদেরকে, আমরা বেতনটাও আমরা দিতে পারি না। আমরা কিভাবে বাচ্চা কাচ্চার পড়ালেখা করাবো, কিভাবে আমরা সংসারে, এই যে শিলাবৃষ্টি, আমাদের একটা ঘর ভালো নাই, আমরা থাকবো কোথায়? আমরা তো বাগানে চা শ্রমিক, আমরা তো বাগানে কাজ করি, এখনও কাজ করিয়াই আমরা যাই, কিন্তু আমাদের তো বেতন নাই, কিভাবে আমরা কাজ করব। আমাদের বাগানে সাহেব নাই। এরপরে আমাদের একটা কি যে সঞ্জয় বাবু আসিল, বড় বাবু না, বড় বাবুই নাই বাগানে। আমাদের ওই যে মাসে ফান্ড টাকা কাটা হয়, এই বাবুর সাথে আমাদের ফান্ড টাকা জমা আছিল, এই বাবুটাও আমাদের সাথে এখন নাই। তো কিভাবে আমরা বাচ্চা কাচ্চারা পড়ালেখা শিখাবো, কিভাবে আমরাই চলবো? আমাদের এই পথ ছাড়া আমাদেরকে যদি সরকার আজকে রাস্তা পিছিয়ে দিই তাও ভালো। বাচ্চা কাচ্চার কষ্ট আমরা আর দেখতে পারছি না। আমাদের ভিতরে বহুত দুঃখ নিয়ে আমরা আজকে এসেছি রাজপথে।
থেকে কোনো বেতন নেই, আমরা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছি, বেতন নাই। এর মাঝে বাচ্চা কাচ্চা স্কুলে যাচ্ছে, স্কুলে হাই স্কুলে বেতন আমরা চাপ দিচ্ছি, অভিভাবককে চাপ দিচ্ছে, বেতন না দিলে পরীক্ষা দিতে পারবে না মেয়েরা। হ্যাঁ, এর মাঝে আমরা দিনে যে কাজ থেকে এসে যায় পাহাড়ে, অনেক পাহাড়ে যায়, অনেক দূরে যাই, বাঁশ লাকড়ি চিকন চিকন আনবো, তো বড় বড় আনি করে কাটতেছি, কাটে আটিয়ে তো বড় বড় বান্ধিয়া মাথার মানে 300 কিলোমিটার হাঁটিয়া যাইতে লাগে। বিক্রি করিয়া যদি একদিন চাল 1 কেজি আনি তো আনতে গেলে 60 টাকা, একদিন চাল আনি, একদিন নুন আনি, একদিন মরিচ আনি, এভাবে আমরা সংসার পালতে গিয়ে বাচ্চা কাচ্চা যে সকালে স্কুলে যাচ্ছে, একটা কলমের টাকা পাচ্ছি না দিতে। মা 5টা টাকা দেও, 5টা টাকা হচ্ছে না দিতে, আমাকে পারছি না। থাকলে না আমি দিব, আমি কাজ করে যদি মজুরি পাইতে না দিতে ভালো লাগে, পাচ্ছি না। বাচ্চা কাচ্চা কান্নাকাটি করছে। হ্যাঁ, এই যে আমরা রাত পোয়ালে যে লাকড়ি বেশি ভালো, আমরা 1 কেজি চাল আনি সিদ্ধ করে খাচ্ছি আমরা। হ্যাঁ, বন থেকে কচু শাক চারটা আনছি, আনি করে সিদ্ধ করে খাচ্ছি। কিন্তু ওই যে রাত হলে যে ঘুমাবো, এখন তো বর্ষার সিজন না, আমাদের ঘর নাই, বাড়ি নাই, টিন কানা, কার বা ভাঙ্গা ঘর দুয়ার, এই যে আমরা ঘুমাবো কোথায়, আমাদের সে জিনিসটাও না।
170 টাকা মজুরি, তার মধ্যে আপনি 20 সপ্তাহ ধরে মজুরি দিচ্ছেন না। এই শ্রমিকদের কি অবস্থা হইতে পারে আপনারা বুঝেন। তাদের মানে অনেকে দেখছি আমরা কচু শাক সিদ্ধ করে তারপর ওইগুলা খাইতেছে, মানে না খেয়ে তো তাদের দিন যাপন যাচ্ছে। এই যে অসহনীয় যন্ত্রণা যে তারা ভোগ করতেছে, আমরা সাধারণ মানুষ কি এগুলা মানে কেমনে সহ্য করব?
এবং সেইটা বাংলাদেশের চা শিল্প আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই চা শিল্পকে রক্ষা করার জন্য পরিকল্পিত আসলে ব্যবস্থাপনা দরকার। কারণ বাংলাদেশের সবগুলো শিল্পই ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা পাটকল এক সময় দেখেছি যে পাটকলকে সোনালি আঁশ বলা হতো, সেটাও ধ্বংস হয়ে গেছে। এবং এইটা এই বাংলাদেশের একমাত্র চা শিল্প যেটা থেকে বছরে কোটি কোটি টাকা আসলে মালিকরা আয় করেন, সেই চা বাগানের দিকে আসলে লক্ষ্য করা উচিত। এবং আপনারা দেখবেন যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের এজেন্ডায় বিভিন্ন ধরনের আলাপ আনছেন, কিন্তু এই যে চা শ্রমিকের কথা, এদের সংস্কারের কথা, এই চা শ্রমিকদের মজুরি আসলে কত করা উচিত কিংবা ন্যূনতম মজুরি আসলে একজন শ্রমিকের কত হওয়া উচিত, সেই আলাপটা কিন্তু এখনো পর্যন্ত অনুপস্থিত। কালকে আমরা দেখেছি একটি বিশেষ রাজনৈতিক দল নারী সংস্কার কমিশন নিয়ে হয়তো আলাপ করেছেন, কিন্তু তার পাশাপাশি যে মানবিক করিডোর কিংবা এই যে শ্রমিক অঞ্চলের যে দুঃখ দুর্দশা, সেগুলো নিয়ে কিন্তু কেউই আলাপ করছেন না। ফলে আমরা আসলে সরকারকে বলতে চাই, যারা দায়িত্ব গ্রহণ করেছেন, এই শ্রমিকদের কথা শুনুন। বাংলাদেশের সিংহভাগ মানুষ শ্রমিক, ফলে শ্রমিকের যতক্ষণ পর্যন্ত আপনি কথা শুনবেন, আপনার ওই মসনদ তত বেশি শক্তিশালী হবে। আর নতুবা এই হাজার হাজার শ্রমিক, শুধুমাত্র চা শ্রমিক নয়, বাংলাদেশে আরও শিল্প সেক্টরে যে শ্রমিকরা আছেন, তারা যদি আওয়াজ তোলা শুরু করেন, মসনদ আসলে টিকিয়ে রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগ সরকারও সেটা পারেনি। ধন্যবাদ।